আসলে যে ভাই ভালোবাসাটা অনলাইন থেকে পাওয়াটা যে এতটা সোজা, কোনোদিনও কল্পনা করি নাই যে ভাই অনলাইন থেকে ভালোবাসা পাওয়াটা এতটা সোজা। মানুষ বলতে যে ভাই অনলাইন থেকে ভালোবাসাটা অনেক কঠিন। আপনি যদি নিয়ম করে একজন ইউটিউবার হতে যান, আপনার কি প্রয়োজন? আপনার কোনো কিছু প্রয়োজন না। আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি যদি ভিডিও করে সময় মতো করে যদি ইউটিউবে কিংবা ফেসবুকে, পাশাপাশি টিকটকেও যদি আপলোড দেন, কোনো সমস্যা নাই। একটা ভিডিও আপনি 4-5 জায়গায় আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি কপিরাইটও খাবেন না। তবে আপনার ভিডিও কেন ফর ইউতে যায় না ভাই? সময় হয়েছে আপনি সময় মতো ভিডিও ছাড়বেন, ঠিকঠাক মতো ফেসবুক এবং ইউটিউব যে কথা বলে আপনি সেই কথা অনুযায়ী ভিডিও করবেন। তবে ওই ভিডিওগুলো কেন ভাইরাল হয় না? কারণ হচ্ছে যে ভাই ভিডিও এখানে ভাইরাল করার মতো কারো হাতে ক্ষমতা নাই। একমাত্র যদি এই কোম্পানিগুলো যদি আমাদের ভিডিওগুলো ভাইরাল না করে, তাহলে কোনো পজিশন নাই যে আমাদের এই ভিডিওগুলো ভাইরাল হবে। তাহলে কি করণীয় এখন? করণীয় হয়েছে যে আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন, হয়তো কিছু কিছু মানুষ আছেন যে সকাল 6টা থেকে সকাল 8টা থেকে 9টা পর্যন্ত এর আগে একটা ভিডিও আপলোড দেন, কোনো টাইম দেখেন না। আসলে যে ভাই একটা টাইম আছে ভাই, একটা টাইম মতো যদি ভিডিও আপলোড দেন তাহলে সেই ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। তবে সেই ভিডিওটা টপিক ইউটিউবে ভাইরাল হতে গেলে আপনার ইউটিউব জুড়ে যে মানুষটা আপনার ভিডিওটা দেখবে ওই দেখার মতো ভিডিওটা হতে হবে, ঠিক আছে? কিন্তু আমাকে এখানে আজকের এই ভিডিওটা ছিল যে আমাকে যে এই ইউটিউব চ্যানেলটা খুলে দিছে, আমাকে যে ইউটিউব চ্যানেলটা খুলে দিছে, অথচ তার ভিডিও কিন্তু ভিউ আসে না, 5টা 2টা 1টা 3 লেভেল ভিউ আসে। আর আমি একটা ভিডিও আপলোড দিলে ভাই আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় ভাই মোটামুটি কায়দায় আমি প্রায় 400-500, 1000, 2000, 3000 লেভেল ভিউ পাই। কিন্তু যে ভাই আমি সময় হয়তো সারাদিনে 3টা ভিডিও আপলোড দিই, প্রতিদিন 3টা নিয়ম করে ভিডিও আপলোড দিই, সেই ভিডিওগুলো ভাই দেখার মতো হয় ভাই, বুঝছেন ভাই? দেখার মতো ভিডিও করলে ভাই আপনার ভিডিও ফর ইউতে যাবে। কিন্তু এখানে যে মানুষ বলে যে ভাই শেয়ার করলেই ভিডিও ভাইরাল হয়, ভাই এইসব কথা ভাই মিথ্যে কথা ভাই, এগুলো আমি বিশ্বাস করি না যে। বাট আমার ভিডিওতে অনেক শেয়ার পড়ে, কিন্তু আমার ভিডিও তো ভাইরাল হয় না। কিন্তু কিছু কিছু ভিডিও আবার ফর ইউতে চলে যায়। তবে আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শিখতে পারবেন কোন টাইমে ভিডিও আপলোড দিলে ভিডিও ফর ইউতে যাবে। ধন্যবাদ সবাইকে।